রওনা দেই। মধ্যে সেটা যেন উত্তম উত্তম জায়গায় তারা অবস্থান করতে পারে। আজকে বৈষম্য দূরীকরণের জন্য যে হাজার হাজার জনতা আহত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ আন্দোলনে শরিক ছিল, সবার প্রতি আমরা দোয়া করি। সবার উদ্দেশ্য দেশে বৈষম্য দূর করে দেশে একটা সাম্যের, দেশে একটা আইনের শাসন কায়েম করা। তো আমরা বর্তমান সরকার সহ দেশের সব মানুষের কাছে সেই সাগরের শাহাদত বার্ষিকী উপলক্ষে এই আবেদন জানাই, এই নিবেদন জানাই যে দেশে এখন আর কোনো বৈষম্য থাকবে না। দেশে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশে আমরা এই দেশের উন্নয়ন করতে পারবো। যদি আমরা উন্নয়ন করতে পারি তাহলে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মাটি সবই সোনার মতো খাঁটি। এই দিয়া আমরা সারা বিশ্বে একটা উন্নত জাতি হিসাবে নিজেদেরকে গর্ব করতে পারবো। হয়ে দেশ গড়ার কাজে অংশগ্রহণের আবেদন জানিয়ে আজকের আমাদের কর্মসূচি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
মৃত না, সে আমাদের সবার মধ্যে জীবিত। আজকে এই অনুষ্ঠানে সাগরের বাবা জনাব তোফাজ্জল হোসেন মহোদয়, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আসলে আজকে আমরা এমন একটা দিনে বসেছি, এক বছর আগে এই দিনে আমাদের মাঝ থেকে সাগর চলে গিয়েছে।
দুইটা জীবন দিল কিসের কারণে? এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আসলে একটু হৃদয় বিদারক একটা অবস্থায় পরিবেশ বিরাজমান। তো এই পর্যায়ে আমাদের আজকের সভার সভাপতি অধ্যক্ষ মহোদয় বক্তব্য রাখবেন।
মাত্রার একটা মানুষ কিভাবে রাজপথে মানুষের অধিকার আদায় করার জন্য এই রাজপথে নেমে এসেছিল। সত্যি সাগর আমাদের হৃদয়ে, বাংলাদেশের ইতিহাসে এক অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকবে। সাগরদের রক্ত, সাগরদের প্রাণ, সাগরদের সংগ্রাম কখনো বৃথা যেতে পারে না, অতীতেও যায় না, ভবিষ্যৎ যাবে না। তবে আমাদের সকলের আশাবাদ, সাগরদের এই রক্তের বিনিময়ে, শহীদদের এই আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশে পূর্ণ মাত্রায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের সকল মানুষ। এই কথা বলে সাগরের রুহের মাগফিরাত কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সিরাজুল ইসলাম স্যারকে। আসলে সাগর আমাকে তোফাজ্জল সাহেবকে যে আসলে মানুষ যখন জন্মগ্রহণ পৃথিবীতে আসার আগেই কিন্তু নির্ধারিত হয়ে যায় তার জন্ম কবে এবং তার মৃত্যু কবে। তো সাগর মৃত্যুবরণ করেনি, ও সবার মধ্যেই বেঁচে আছে, শহীদ হয়েছে, এটাই মনে রেখে সান্ত্বনা দেওয়ার একটা বিষয়। আমরা।
সামনে আমরা যাতে এটি বাস্তবায়িত করতে পারি, এটি যাতে বাস্তবায়িত হয় এমন আশা। এই জীবনে জীবন দিল সেই দেশ, এই দেশ।
রাহিম, ঠিক এক বছর আগে আজকের এই দিনে আমাদের বালিয়াকান্দি মানুষ তাদের গণতান্ত্রিক আন্দোলনকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিয়েছে। আল্লাহ সবাইকে শাহাদাতের মর্যাদা দাও। ইয়া রব্বুল আলামিন, যারা আহত হয়েছে আল্লাহ সবাইকে সুস্থতা দান করো। ইয়া রব্বুল আলামিন, সবার এই দেশের সুখ সমৃদ্ধি এনে দাও। সাগরের মা বাবা বোন সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। ইয়া রব্বুল আলামিন, আমাদেরকে মনের শক্তি বৃদ্ধি করে দাও, দেশের জন্য তুমি কাজ করার তৌফিক দাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কিন্তু মানে কি জাস্ট একটা সম্পর্ক আসেন, গাছটা একটু ধরবেন শুধু, আর কিছু না।